দর্শক, হ্যাপি নিউ ইয়ার। নতুন বছরে নতুন স্বপ্ন নিয়ে মানুষের পথ চলা শুরু হয়েছে। আমি এখন আছি রাজশাহীর সাহেববাজার জিরো পয়েন্টে। এখানেও রয়েছে প্রচুর মানুষ। আমি এখন তো একটি ফুলের দোকানের পাশে রয়েছি। নতুন বছরের শুভেচ্ছা জানানোর জন্য অনেকে কিন্তু এখানে ফুল কিনছেন এবং বেশ ভিড়ও রয়েছে। আমি তাদের কাছে আসলে জানতে চাচ্ছি যে আজকের এই নতুন বছরে তাদের প্রত্যাশা কি। এই যে দুই হাজার পঁচিশ শুরু হয়েছে, এই নতুন বছরে আসলে আপনাদের প্রত্যাশা কি?
শুভ নববর্ষ, সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা জানাই। আসলে দেশে আমাদের সকলেরই প্রত্যাশা থাকে সবাই আমরা সুখে শান্তিতে থাকি, দেশে সবাই একত্রিত থাকে, মানে ধর্ম মত বর্ণ নির্বিশেষে সবাই একত্রিত থেকে সবাই ভালোভাবে যেন আমরা দেশটাকে সুন্দরভাবে পরিচালনা করতে পারি, এই প্রত্যাশা নিয়ে আমাদের আসলে সামনের দিনগুলো চলতে হবে। আর দেশে যে অস্থিরতা চলতেছে সেগুলো যেন ভালোভাবে মানে উপদেষ্টা সাহেবের মণ্ডলীরা যারা আছেন ওনারা ভালোভাবে এগুলো বিষয়গুলো দেখবেন, সবাই যেন আমরা ভালো থাকতে পারি। আর সামনের দিনে আসলে যেভাবে নিত্যপণ্যের দ্রব্যাদির দাম বেড়ে যাচ্ছে সেটা যেন সরকার নিয়ন্ত্রণ করে, এটাই আমাদের প্রত্যাশা।
ধন্যবাদ আপনাকে। এখানে আর একজন রয়েছেন, আমি তাদের কাছেও কিছু শুনতে চাই। নতুন বছরে আসলে কি চান, কি প্রত্যাশা?
আহ, নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। আহ, নতুন বছর আমাদের প্রত্যাশা যে আমরা যেন ভালোভাবে চলতে পারি, ভালোভাবে থাকতে পারি, এমনকি দুর্নীতিমুক্ত আমরা দেশ চাই। আহ, বাজার দু- আহ, দ্রব্যমূল্য যেন আমাদের নিয়ন্ত্রণে থাকে এবং আহ, আমাদের সরকারকে জানাতে চাইছি যে ওনারা যেন বাজার কিংবা দুর্নীতি যেন না হয়, সে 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 প্রত্যাশা রাখছে আর কি।
ধন্যবাদ আপনাকে। আমি আরেকজনের সঙ্গে এখানে কথা বলতে চাই, যিনি এখানে নতুন বছরের শুভেচ্ছা জানানোর জন্য ফুল কিনতে এসেছেন এবং তিনি ফুল কিনেছেন। আসলে এই নতুন বছরের চাওয়াটা কি আপনার?
ধন্যবাদ আপনাকে। আজকে নতুন একটা বছর শুরু হলো, আমরা একটা বিদায় দিয়েছি চব্বিশকে, দুই হাজার চব্বিশকে নানা ঘটনার মাধ্যমে, সেটা বলতে গেলে রক্তের মাধ্যমে আমরা দুই হাজার চব্বিশকে বিদায় দিয়েছি একটা নতুন প্রত্যাশা নিয়ে, সুন্দর একটি সামাজিক গঠনের চিন্তা নিয়ে। আমি আশা করব দুই হাজার পঁচিশটি সকল মানুষের অধিকারের একটা বছর হবে, একটা সুন্দর সমাজ ব্যবস্থা কায়েম হবে, যেখানে যে ঘটনাগুলো নিয়ে এই বিরাট একটা আন্দোলন হয়ে গেল, সেটা আমরা রক্তপাত দেখতে চাই না। আমরা চাই সারা পৃথিবী শান্তিময় হোক, আমাদের দেশটা শান্তিপূর্ণ হোক, সকলের মধ্যে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে উঠুক। এবং সবচেয়ে বড় একটা সমস্যা হচ্ছে বাজার, যে বাজারের যে দ্রব্যমূল্য, এটা কিন্তু সাধারণ মানুষের নাগালের বাইরে চলে গেছে। সরকারের প্রতি আবেদন, এটা তারা যেন নিয়ন্ত্রণ করে। সবাই ভালো থাকবে এই এই আশা করছি।
ধন্যবাদ আপনাকে। যেমনটি বলছিলেন যে নতুন বছরের নতুন বেশ কিছু প্রত্যাশার কথা জানিয়েছে রাজশাহীর মানুষ তারা বলছেন যে একটি শান্তিপূর্ণ সমাজ ব্যবস্থা এবং মানে রক্তপাতহীন একটা সমাজ ব্যবস্থা তারা দেখতে চায় নতুন বছরে, এবং সেই সাথে যে দ্রব্যমূল্য আছে, দ্রব্যমূল্য ক্রয় ক্ষমতার মধ্যে এবং নিয়ন্ত্রণে যে থাকে, এটাই কিন্তু রাজশাহীর মানুষ দেখতে চায়। এই ছিল রাজশাহীর সর্বশেষ নতুন বছরের খবরের সর্বশেষ পরিস্থিতি।